আমরা এমন একটি সমাজে বাস করছি যেখানে আমাদের সবার কাছে টাকা থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণেই আমাদের অনেকের মধ্যে ইচ্ছা আছে যে জীবনে অনেক ধনী হব, অনেক টাকা পয়সা ইনকাম করব, যার জন্য বর্তমানে আমাদের কাছে অনেক রাস্তা খোলা আছে, আমাদের কাছে অনেক ইনফরমেশন আছে। আমরা সারাদিন ইউটিউবের ভিডিও দেখি যেখানে বিভিন্ন ধরনের চ্যানেল আমাদেরকে শেখায় কিভাবে টাকা পয়সা ইনকাম করতে পারি, কিভাবে আমরা ধনী হতে পারি, কিভাবে ইনভেস্ট করতে পারি, কিভাবে আমরা শেয়ার মার্কেটে শেয়ার কিনতে পারি, ইত্যাদি ইত্যাদি। এত সব থাকার পরেও এই ধনী হয়ে ওঠাটা আমাদের সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আচ্ছা, এই টাকা পয়সা জমিয়ে ধনী হয়ে উঠতে না পারার কারণ তুমি কি কখনোই জানার চেষ্টা করেছ? তোমার কি মনে হয় এর পিছনে তোমার টাকা পয়সা ইনকামের ব্যাপারে, তুমি ধনী হয়ে ওঠার ব্যাপারে যা জানো তা দায়ী নয় তো? হো নোস, হতেও পারে। কারণ বইতে আমরা যা পড়ি, ইউটিউবের বিভিন্ন ভিডিওতে আমরা যা দেখি, এই সব কিছুই আমাদেরকে টাকার ব্যাপারে একটা ওভারভিউ দেয়, যার কিনা বাস্তব জগতের সাথে মিল থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। যেমন অনেক ভিডিওতে তোমরা ইনভেস্টমেন্টের সম্পর্কে অনেক কিছু জেনেছ, কিন্তু তুমি নিজে যখন ইনভেস্ট করতে যাবে তখন তোমার কাছে রিয়েলিটি একটু অন্যরকমই লাগবে। কিন্তু তোমার কাছে যদি আসলেই বাস্তবে টাকা পয়সা কিভাবে কাজ করে তা জানা থাকলে তাহলে আশা করি ধনী হয়ে উঠতে তোমার কাছে কোনো রকম সমস্যাই থাকবে না। তাই আজকের এই বই the psychology of money, এই বইটি রিয়েল ওয়ার্ল্ডে মানি কিভাবে কাজ করে, আমাদেরকে টাকা পয়সার ব্যাপারে নিজেদের বিহেভিয়ার, নিজেদের থিঙ্কিং, নিজেদের বিলিফগুলোকে আমাদের সামনে স্পষ্টভাবে তুলে ধরেছে, যাতে আমরা এটা জানতে পারি যে নিজস্ব কোন কোন কারণে দুজন মানুষকে যদি এক কোটি টাকা করে দেওয়া হয় তাহলে একজন মানুষ এই এক কোটি টাকা থেকে একশো কোটি টাকা বানাতে পারে। আবার দেখা যায় অন্যজন মানুষ এক কোটি টাকা থেকে এক টাকায় আসতে পারে। তোমাকে যদি এর উত্তর জানতে হয় তাহলে এই বুক সামারিটি শেষ পর্যন্ত দেখো। এতটুকু আশা দিতে পারি এই ভিডিওটি তোমাকে অনেক কিছু শিখাবে। ধরো আমি কোনোভাবে এক কোটি টাকা ইনকাম করলাম, এবার এই এক কোটি টাকা আমি কি করব তা ডিপেন্ড করবে টাকার ব্যাপারে আমার বিলিফ সিস্টেম কেমন। যেমন আমি যদি এই টাকাটা আমার বাবাকে দিতাম তাহলে বাবা হয়তো পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার জমি কিনতো, বাকি টাকাটা হয়তো এমআইএস বা এফডি করে রাখতো। কিন্তু যদি এই টাকাটা আমি নিজে খরচ করতাম তাহলে হয়তো পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা দিয়ে একটি গাড়ি কিনতাম, দশ থেকে বিশ লাখ টাকার শেয়ার কিনতাম, আর বাকি ইলন মাস্কের টুইটের জন্য অপেক্ষা করতাম, কারণ বাকি টাকাটা আমি ক্রিপ্টোতে ইনভেস্ট করব বলে ভাবছিলাম। এই যে জেনারেশন ওয়াইজ টাকাকে নিয়ে চিন্তা ভাবনার মধ্যে এতটা ফারাক, এই সব কিছুই আসে টাকা পয়সার ব্যাপারে আমাদের মধ্যে থাকা বিলিফ সিস্টেম থেকে। আর এই রকম বিশ্বাস আমাদের মধ্যে জন্ম নেওয়ারও কিছু কারণ থাকে। যেমন আজ যাদের বয়স ষাট থেকে সত্তর বছর, তাদের কাছে গিয়ে যদি শেয়ার মার্কেটের ইনভেস্টমেন্টের কথা বলেন তাহলে তারা নিঃসন্দেহে বলবে এটা জুয়া খেলা, কারণ তারা যেই সময়ে আমাদের মতো বয়সে ছিল সেই সময়ে তারা শেয়ার মার্কেটকে বহুবার পড়তে দেখেছে এবং উঠতে দেখেছে, যার জন্য তাদের মধ্যে এই রকম একটি বিশ্বাস জন্ম নিয়েছে। কিন্তু এখন যাদের বয়স কুড়ি থেকে পঁচিশ বছরে আছে তারা শেয়ার মার্কেটকে একটি টাকার মিশিং হিসাবে দেখে। কারণ আমরা যখন ছোট ছিলাম দুই হাজার আট সালে শেয়ার মার্কেট অনেক নিচে চলে গিয়েছিল। তাই আজকে যাদের বয়স পঁয়ত্রিশ বছর আছে তারা হয়তো সেই সময় ট্রেনার ছিল, আর সেই কারণে তারা সেগুলোর উপর কোনো রকম গুরুত্বই দেয়নি। আর তারপর দুই হাজার কুড়িতে কিন্তু আমাদের কাছে এখন এত নলেজ আছে, এই ডাউনডিংয়ে নিজেরা শেয়ার কেনার জন্য পারফেক্ট সময় হিসাবে দেখি। তো আমরা সবাই যে সময় থেকে বিলং করি সেই সময়ে টাকা পয়সা আমাদের সোসাইটিতে যেভাবে অপারেট হয় সেই রকমভাবে আমাদের সবার মধ্যেই মানি বিলিফগুলি জন্ম নেয়। এরকমও হতে পারে টাকার ব্যাপারে আমার experience zero point zero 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 one percent, কিন্তু আমি ভাবি এই ওয়ার্ল্ডের টাকা পয়সার এইট্টি পার্সেন্ট আমি যেই রকম ভাবি সেই রকম ভাবেই কাজ করে। কারণ আমরা তো কেউ পাগল না। কিন্তু এই ভাবার মধ্যে আর রিয়েলিটির মধ্যে যদি তফাৎ না থাকে তাহলে আজকে রাকেশ ঝুনঝুনওয়ালা নিজের বাষট্টি বছর বয়সে শেয়ার মার্কেট থেকে ইনকাম করে ইন্ডিয়ার টপ লেভেলের মধ্যে থাকতে পারতেন না। তিনি আসলে তখন রিয়ালিটিটা দেখতে চেষ্টা করেছিল। এবার তোমার মনে হতে পারে যে যারা ধনী হয় তাদের খুব ভালো লাক থাকে, ভাগ্য থাকে, হয়তো থাকতে পারে, কিন্তু তুমি তাদেরকে টাকা পয়সার ব্যাপারে স্কিল এবং রিস্ক নেওয়ার বিষয়টা ইগনোর করলে ভুল করবে। সবাই শুধু লাখের জন্য ধনী হয় না, তাদের মধ্যে স্কিলও থাকতে হয়। এর পারফেক্ট এক্সাম্পল হলো আম্বানি ব্রাদার্স, অনিল আম্বানি এবং মুকেশ আম্বানি দুজনেই নিজের বাবার ব্যবসা চালাতে শুরু করেছিলেন, কিন্তু অনিল আম্বানি দেউলিয়া হয়ে যান, কিন্তু অন্যদিকে মুকেশ আম্বানি ওয়ার্ল্ডের টপ রিচ ম্যানের মধ্যে একজন। তাহলে এটাকে তুমি কি বলবে, মুকেশ আম্বানির লাক নাকি স্কিলের সাথে রিস্ক, যেটা থেকে হয়তোবা তুমি আমি পিছিয়ে আছি? তবে একটা কথা মনে রাখবে, কোনো একটা জিনিস দেখতে যতটা ভালো লাগছে বা খারাপ লাগছে সেটা সেরকম নাও হতে পারে। অনেক সময় এই সমস্ত ধনী ব্যক্তিরাও পাগলের মতো কাজ করে, যেমন আরশাদ মেথা শেয়ার মার্কেটে স্ক্যাম করেছে। কিছু মানুষ এই সমস্ত স্ক্যামের সাথে যুক্ত হয় তাড়াতাড়ি টাকা পয়সা ইনকাম করার জন্য। তাদের মধ্যে বাজে রকমের একটা ফিলিংস কাজ করে যে আমাদের আরও দরকার, আর এই ফিলিংস আমাদের মধ্যে জন্ম নেই মেইনলি চারটি কারণে। এক, একটা ভালো রকমের ইনকাম করার পরেও যখন আমার মনে হয় যে আমার আরও টাকা দরকার, বেসিক্যালি আমি নিজের এক লক্ষ টাকা কামিয়েছি, এবার আমার এক কোটি টাকা দরকার, তারপর একশো কোটি। এবার একশো কোটি টাকা ইনকাম করার পর অনেকেই এই জায়গায় এসে নিজেকে স্টপ বলতে ভুলে যায়। দুই, অন্যের টাকা পয়সার সঙ্গে নিজের টাকা পয়সার কম্পেয়ার করা। তিন, সবসময় মনে হয় আমি যদি টাকা পয়সা ইনকাম করাকে এনাফ বলে দেই তাহলে হয়তোবা আমার হাত থেকে অনেকগুলো অপরচুনিটি হারিয়ে যাবে। তবে তাকে এটাও বুঝতে হবে যে আমি যদি খাওয়া দাওয়া করতে বসি তাহলে একটা সময় আমাকে এনাফ বলতেই হবে, না হলে বেশি খাওয়া আমার শরীরকে খারাপ করতে পারে। চার, আর এই এনাফ না বলতে পারার কারণ, তারা এমন কিছু রিস্ক নেয় যা তাদের মান সম্মানকে একদম ধুলোর সাথে মিশিয়ে দেয়, তবুও তারা আরও দরকারের পিছনে ছুটে বেড়ায়, কারণ তারা এখন নিজেদের টাকার প্রতি অ্যাটাচ হয়ে গেছে। আর যে কোনো বিষয়ের সাথে বিশাল পরিমাণ অ্যাটাচমেন্ট যে কোনো মানুষকে ধুলোর সাথে মিশিয়ে দিতে পারে। ধনী হওয়ার রাস্তাতে তোমাকে এই চারটি ইস্যুকে নিজের থেকে দূরে রাখতে হবে, কারণ তুমি কখনোই টাকা পয়সা দিয়ে নিজের মান সম্মানকে কিনতে পারবে না, এটাও ভেবে রেখো। আর এই রিস্ক টেকিং যেহেতু শর্ট টাইমের মধ্যে কোনো কিছুকে গেইন করার জন্য নেওয়া হয়, তাই তাড়াতাড়ি টাকা ইনকাম করার জন্য অনেকেই নিজের টাকাকে বাড়ানোর একটা মূল্যবান লেসনকে বলে যায়, আর তা হলো কম্পাউন্ডিং। এই সোশ্যাল মিডিয়ার জগতে আমরা ওয়ারেন বাফেটকে খুব ভালোভাবেই চিনি। বিভিন্ন অথর তার উপর হাজার দুই হাজারেরও বেশি ইনভেস্টমেন্টের বই লিখেছেন। তবুও এমন অনেক অথর আছেন যারা তার অ্যাকচুয়াল লাইফকে প্রোটেক্ট করে বলেছেন তিনি আসলে নিজের দশ বছর বয়সে ইনভেস্টমেন্ট করার জার্নিটা শুরু করেছিলেন, আর যখন তার বয়স পঁয়ষট্টি বছর হয় তখন তার ইয়াং বয়সে ইনভেস্ট করা থেকে প্রফিট আসতে শুরু করে। কম্পাউন্ডিং ঠিক এইভাবেই কাজ করে। নিজের ইনভেস্ট থেকে যদি বেশি টাকা তোমাকে ইনকাম করতে হয় তাহলে তোমাকে অবশ্যই এই কম্পাউন্ডিংয়ের ম্যাজিক দেখার জন্য সময় দিতে হবে। কখনোই এটা ভাববে না যে তুমি একটা ব্যবসা করছো বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করছো, সেখান থেকে রাতারাতি তুমি রিচ হয়ে যাবে। না ভাই, এরকম কিছুই হয় না। তবুও এখনকার সময়ে যদি তোমার কেরিয়ারকে দশ বছর সময় দাও, যেমন ধরো তুমি নিজের ইউটিউব চ্যানেলকে একটি ব্র্যান্ড বানিয়ে নাও, তাহলে সেই অ্যাড এর মাধ্যমে বিশাল টাকা ইনকাম করতে পারবে। হ্যাঁ, এখন রিচ হওয়া টাইম কম লাগে, কিন্তু কুইকলি রিচ হওয়া তোমার জন্য একটা স্ক্যাম হতে পারে। তবে রিচ হওয়া এবং রিচ হয়ে থাকার মধ্যে অনেক ফারাক আছে। এরকম অনেক মানুষ আছে যারা লটারিতে টাকা পেয়ে রাতারাতি ধনী হয়ে গেছে, কিন্তু কয়েক বছরের ব্যবধানে তারা আবার আগের অবস্থায় ফিরে এসেছে। আবার এমন মানুষও আছে যারা কন্টিনিউ নিজেদের ধনী হওয়াটাকে ধরে রেখেছে। এখন তোমার মধ্যে প্রশ্ন আসতে পারে, এটা কিভাবে? এজন্য অথর আমাদেরকে সিম্পল সার্ভাইভেলের মানসিকতা রাখার জন্য বলেন, মানে যাই হয়ে যাক না কেন আমি হাল ছাড়ব না। এরকম মানসিকতা তোমার ব্যবসা বা কেরিয়ারের জন্য যেমন প্রয়োজন, সেই রকম ইনভেস্টমেন্টের জন্য প্রয়োজন। তোমার কি মনে হয় রাকেশ ঝুনঝুনওয়ালা, ওয়ারেন বাফেট এরা নিজের জীবনে কোনোদিন মার্কেট ক্র্যাশ হতে দেখেনি? অবশ্যই দেখেছে, কিন্তু শেয়ার বেচার জায়গায় তারা আরও কিনেছে, কারণ তাদের মধ্যে সার্ভাইভাল মেন্টালিটি ছিল। তবে তোমাকে একটা কথা বলি, আমাদের নিজেদের ইমাজিন করা ওয়ার্ল্ড এবং রিয়েল ওয়ার্ল্ডের মধ্যে অনেক পার্থক্য আছে। কিন্তু এই সার্ভাইভাল রিয়েল ওয়ার্ল্ডের মধ্যে তিনভাবে কাজে লাগাতে পারো। এক, তুমি যদি ফাইন্যান্সিয়াল আনব্রেকেবল হতে চাও তাহলে কম্পাউন্ডিংকে নিজের কাজ করার সময় দিতে হবে, আর এই সময় দেওয়ার জন্য তোমাকে সার্ভাইভাল শিখতে হবে। দুই, এমনভাবে নিজের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করতে হবে যা রিয়ালিটি বেস্ট হয়, না হলে তোমার এই সার্ভাইভালকে নিয়ে টানাটানি হতে পারে। তিন, অপটিমিস্টিক পার্সোনালিটি রাখতে হবে, কোনো সময় হতাশ হলে আবার উঠতে হবে।
মনে রাখবে, টাইম, সময় সব কিছুই কিন্তু গ্রো হয়। যেমন তুমি যদি সেন্সেক্সের লাস্ট থার্টি ফাইভ ইয়ারের চার্ট দেখো, সেখানে তুমি দেখতে পারবে উনিশশো ছিয়ানব্বই সালে সেন্সেক্স কোথায় ছিল আর এখন কোথায় আছে। এতক্ষণ আমরা বড় বড় জ্ঞান নিলাম, কিছু ধনী ব্যক্তিদের কথা শুনলাম। এবার তোমার একটা কথা জেনে রাখা দরকার, তুমি জীবনে যাই কিছুই করবে তার ফিফটি পার্সেন্ট টাইম তুমি ঠিক হবে আর ফিফটি পার্সেন্ট টাইম তুমি ভুল হবে। তবুও তুমি সব জায়গাতেই তোমার জয়ের ঝান্ডা উড়াতে পারবে। এরকম ব্যাপার অনেকের কেরিয়ারের সঙ্গে হয়েছে, অনেকের শেয়ারের সঙ্গে হয়েছে। অনেক অভিজ্ঞ মানুষও যখন কোনো স্টার্ট আপে ইনভেস্ট করে, তারা জানে যে একশোটা স্টার্ট আপের মধ্যে নব্বইটা স্টার্ট আপ ফেল হবে, তার মধ্যে সাতটা আটটা হয়তো তাদেরকে ভালো রকম রিটার্ন দেবে, আর তার মধ্যেও একটা বা দুইটা স্টার্ট আপ এমন হবে যারা কিনা হান্ড্রেড থেকে থাউজেন্ড পার্সেন্ট রিটার্ন দেবে। আর এটা তোমার মধ্যেও হতে পারে। তুমি যদি দশটা শেয়ার কিনলে তার মধ্যে একটা অথবা দুইটা শেয়ার হয়তো ভালো পারফর্ম করবে, যা তোমাকে রিচ বানাতে পারে। কিন্তু তার জন্য তোমাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। যেমন ওয়ারেন বাফেটের সবচেয়ে বেস্ট শেয়ার হলো কোকা কোলা কোম্পানি, আর এদিকে রাকেশ ঝুনঝুনওয়ালার সবচেয়ে বেস্ট শেয়ার ছিল টাইটান কোম্পানি স্টার হেলথের। বাকি শেয়ার হয়তোবা রাকেশ ঝুনঝুনওয়ালাকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম দিতে পারতো না, কিন্তু তার জীবনে কিনা সমস্ত শেয়ার থেকে কিছু শেয়ার তাকে ইন্ডিয়ান মার্কেটে বিগ বুল বা ফাইন্যান্সিয়াল ফ্রিডম দিয়েছে। আর এই ধরনের গ্রোথগুলোকে টেল ইভেন্টস বলা হয়, যেখানে তুমি ফিফটি পার্সেন্ট সময়ই অসফল হবে। তুমি ইনভেস্ট করে এক টাকা ইনকাম নাও করতে পারো, কিন্তু তার মধ্য থেকে একটি বা দুইটি শেয়ার তোমাকে এত পরিমাণ রিটার্ন দেবে যা তোমাকে ফাইন্যান্সিয়ালি ফ্রি করে দেবে। তারপর আর কি, তুমি যেমন গাড়ি চাইবে, যেমন বাড়ি চাইবে, যেখানে খুশি ঘুরতে যাবে। কিন্তু অথর আমাদেরকে শো অফ করতে নিষেধ করেছেন। তিনি আমাদেরকে বলেছেন যে অন্যকে দেখানোর জন্য যে তুমি কত ধনী, যদি তুমি তা দেখাতে শুরু করো তাহলে তুমি সেই টাকাটাও হারিয়ে ফেলবে যেই টাকা তোমার সেভিংস করার দরকার ছিল। The millionaire first line নামে একটা বই আছে, যেখানে ওই বইয়ের অথর বলেছিলেন যে তুমি হয়তো দেখবে যে তারা বিশাল ধনী, দামি দামি গাড়িতে ঘুরে বেড়াচ্ছে, যেখানে খুশি সেখানেই যাচ্ছে, কিন্তু কখনোই তুমি এটা দেখোনি যে তাদের যে পরিমাণ টাকা আছে তাদের জন্য যেই গাড়ির দাম শুনে তোমার চোখ কপালে উঠেছে, তাদের কাছে সেটা একটা চকলেট কেনার ব্যাপারের মতো। কারণ ওয়েলথ হলো এমন একটা জিনিস যেটা কখনোই দেখা যায় না। তোমার কি মনে হয় যে তুমি একটা গাড়ি কিনে অন্যের সামনে গিয়ে দাঁড়াবে আর সে তোমাকে বাহবা দিবে? আরে সেও তো চায় যে অন্যরা তাকে দেখে তোমার মতো অ্যাটেনশন দেখ। তাই সেভিংস করো। যখন সেভিংস করে তুমি নিজে ইনভেস্ট করতে যাবে, তখন ইনভেস্টমেন্টের ইতিহাসকে যখন তোমার গাইড হিসাবে ব্যবহার করবে, তাহলে তোমার জন্য এটা একটা রেড ফ্ল্যাগ হতে পারে। সবাই এটাকে ইগনোর করতে ভুলে যায়। সবাই মনে করে যে কোনো একটা সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার অনেক দিন ধরে ইনভেস্টমেন্ট করছে, সে হয়তো আমাকে সঠিক রাস্তা দেখাতে পারে যে কখন মার্কেট ক্র্যাশ হবে। আমি যখন সেই বইটি পড়েছিলাম তখন শেয়ার মার্কেট অলরেডি ক্র্যাশ হয়ে বসেছিল। কি কারণে? যে আবার নাকি চায়নাতে কোভিড নাইন্টিন শুরু হয়েছে। ইনভেস্টমেন্টের দুনিয়ায় এরকম ছোটোখাটো একটি খবরে বিশাল প্রভাব পড়ে।
যা দেখে তুমি শকড এবং সারপ্রাইজ দুটোই হবে। কিন্তু কখনোই তোমাকে এর মধ্যে হিস্টোরিকে ঢুকানো উচিত নয়, কারণ ইতিহাসের ইভেন্ট তো হয়, কিন্তু এই সমস্ত ইভেন্টের মধ্যে কোনো সময় কোনো সিমিলারিটি থাকে না, একটার পর একটা হতেই থাকে। তাই সব সময় সারপ্রাইজ হওয়ার জন্য রেডি থাকো। কিন্তু তুমি যদি মনে করো যে না না এমনটা আমার সাথে কখনোই হতেই পারে না, তাহলে তুমি আবারও ভুল ভাবছো। তুমি চাচ্ছ সবকিছু তোমার নিজের মতো হতে। নিজের যত বেশি দক্ষতা বেস্ট লেভেল দিয়ে ইনভেস্ট করো না কেন, তারপরেও কোনো না কোনোভাবে কোথাও না কোথাও তোমার ভুল হয়েই যাবে। আর এই ভুল হওয়াকে বলে রুম অফ ইরুর। এর একটা হাস্যকর উদাহরণ হলো, যখন উনিশশো বিয়াল্লিশ সালে ওয়ার্ল্ডের মধ্যে বিশ্বযুদ্ধ হচ্ছিল, তখন জার্মানদের কাছে একশোটি ট্যাঙ্ক ছিল, তার মধ্যে কুড়িটি চলার মতো অবস্থা ছিল, আর বাকিটির ইঞ্জিনের মধ্যে ছোট ছোট ইঁদুর ঢুকে সেই ট্যাঙ্কের ওয়ারিংগুলো সব কেটে দিয়েছিল। এরকম অজানা রহস্যগুলোকে তুমি ফাইন্যান্সিয়াল দুনিয়ায় দেখতে পাবে। এগুলোকে অ্যাভয়েড করা সবার পক্ষে অসম্ভব। তুমি যদি এর হাত থেকে বাঁচতে চাও তাহলে এর জন্য তোমাকে সেভিংস করতে হবে। ভবিষ্যতে কি হতে পারে তা তোমার জানা নেই। তুমি এখন একরকম প্ল্যান করছো, ভবিষ্যতে গিয়ে তুমি এই প্ল্যানের উপর কাজ নাও করতে পারো। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের সবার জীবনে বিভিন্ন রকমের পরিবর্তন আসে, আমাদের গোল চেঞ্জ হয়, আমাদের টেস্ট চেঞ্জ হয়, এটা তো ঠিক আছে। কিন্তু তোমাকে যদি লং টাইম নিজের জন্য ফাইন্যান্সিয়াল ডিসিশন নিতে হয়, তখন তোমার মাথায় এটা থাকা উচিত যে তুমি পনেরো বছর পরে তোমার অ্যাকাউন্টে কত টাকা দেখতে চাচ্ছ, তার হিসাবটা তোমার এখন থেকেই করতে হবে। এমন যেন না হয় আজকের নেওয়া ডিসিশনের জন্য পনেরো বছর পরে গিয়ে তোমার আফসোস করতে হয়, কারণ পাস্টকে আমরা কখনোই চেঞ্জ করতে পারি না। আর কম্পাউন্ডিং যেহেতু দশ বছর, বিশ বছর, তিরিশ বছর পরে নিজের ম্যাজিক দেখায়, তোমাকেও সেইভাবেই ভবিষ্যতের ফাইন্যান্সিয়াল প্ল্যান তৈরি করা উচিত। আর যারা শেয়ার মার্কেটের টিপস দেয়, এদের মধ্যে কিছু লোককে দেখা যায় কোনো একটা শেয়ারকে পাম্প করে নিজেদের টাকা বানাতে চায়, তারপর তাদের টাকা ইনকাম হয়ে গেলে তারা সেই শেয়ারটাকে বিক্রি করে দেয়, আর ফেসে যায় তোমার আমার মতো টিপস নেওয়া কিছু ইনভেস্টর। তাই এসব থেকে দূরে থাকো। শেয়ার মার্কেটে ইনভেস্ট করার আগে মার্কেট সম্পর্কে রিসার্চ করো, খুব ভালোভাবে রিসার্চ করে তারপর অল্প অল্প করে ইনভেস্টের জার্নি শুরু করো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। Thanks for watching.